গ্রামের মেঠোপথে আজ আবার ফিরে এসেছে সেই বিশেষ দিন, rathyatra. চাকা ঘুরছে, কিন্তু কাঠের নয়। ঘুরছে ভক্তির, বিশ্বাসের আর আনন্দের চাকা। rathyatra মানেই জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা। তিন ভাই বোনের মাহাত্ম্যপূর্ণ যাত্রা। এই রীতি শুরু হয়েছিল উড়িষ্যার পুরী শহরে। তবে এখন বাংলার প্রত্যন্ত গ্রামে তার প্রভাব স্পষ্ট। এই দিনে ভগবান জগন্নাথ রথে চড়ে যান মাসির বাড়ি, অর্থাৎ গুন্ডিচা মন্দিরে। আর আমাদের গ্রামের মানুষের কাছে এদিন মানেই আনন্দ, আস্থা আর ঐক্যের উৎসব। রথ টানতে ছোট থেকে বড় সবাই লাইন দিয়ে দাঁড়ায়। রথ টানার সময় শোনা যায়, জয় জগন্নাথ, হরি বল, হরে কৃষ্ণ, হরে রাম।